আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো সাবেক খতিয়ান এবং হাল খতিয়ান। এই বিষয়টি সম্পর্কে ক্লিয়ারেন্স একটি ধারণা দেওয়া, যে খতিয়ান কি, সাবেক খতিয়ান বলতে কি বোঝায় এবং হাল খতিয়ান বলতে কি বোঝায়। বাংলাদেশের প্রেক্ষাপটে ভূমি সংক্রান্ত আইনি, ফারায়েজি, বন্টন যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো সঠিকভাবে সবার ধারণা না থাকায় এই বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত মানুষ প্রতারিত হচ্ছেন। কেউ দালালের খপ্পরে পড়ে তার সমস্ত কিছু হারাচ্ছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কিংবা এই আইনগুলো না জানার কারণে বিভিন্ন উকিলের পরামর্শ নিতে হয়। উকিল তো অবশ্যই প্রয়োজন, কিন্তু সবার দ্বারস্থ হতে হচ্ছে। তাহলে যদি আপনার এই সাধারণ জ্ঞানগুলো জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু এরকম যে ছোটখাটো বিষয়গুলো আছে, এই ঝামেলাগুলো থেকে মুক্ত থেকে সরাসরি কিন্তু চাইলে আপনি যে কোনো প্রসেসিংয়ে দ্রুত গতিতে এগিয়ে যেতে পারেন। যেসব দর্শক পূর্বে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ। নূতন দর্শক যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সাবেক খতিয়ান এবং হাল খতিয়ান। আসলে খতিয়ান কি? যদি আমরা খতিয়ান সম্পর্কে একটু বিস্তারিত ধারণা নিয়ে থাকি, তাহলে দেখা যাচ্ছে যে খতিয়ান হচ্ছে এমন একটি বিষয়। খতিয়ান হলো জমির মালিকানা প্রমাণের জন্য সরকারের দলিল, মূলত তাকে আমরা খতিয়ান বলে থাকি। অর্থাৎ সরকার তখন নিশ্চিন্ত হয় যে একটি জমির যখন দলিল থাকে এবং সেই দলিলের অনুযায়ী একটি খতিয়ান তৈরি করা হয়। খতিয়ানে কিন্তু মূলত আপনি জমির প্রকৃতি, সেখানে কতটুকু সম্পত্তি রয়েছেন, চৌহদ্দি আকারে বর্ণনা, কিংবা সেই সম্পত্তির যে প্রকৃতি, সেটি নাল জমি কিনা, ভিটা কিনা, পুকুর কিনা, ডোবা কিনা, সেই প্রকৃত বা টোটাল কতটুকু এই সম্পত্তির অনুযায়ী ট্যাক্স দেওয়া হয়, টোটাল সম্পত্তিতে খতিয়ান থেকে একটি নির্দিষ্ট সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু মোট চার ধরনের জরিপ খতিয়ান রয়েছে। সেটি হচ্ছে সিএস জরিপ খতিয়ান, এস এ রেকর্ডীয় জরিপ খতিয়ান, আর এস রেকর্ডীয় জরিপ খতিয়ান এবং বিএস বিআরএস রেকর্ডীয় জরিপ খতিয়ান। যদি আমরা একটু ধারণা নিয়ে থাকি যে সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান, সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান হচ্ছে ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ডীয় জরিপ খতিয়ান। এটি মূলত আঠারোশো সাতাত্তর সাল থেকে উনিশশো চল্লিশ সাল অবধি পর্যন্ত কার্যক্রম পরিচালনা হয়ে সম্পূর্ণ হয়েছে।
এই খতিয়ানটি উনিশশো চল্লিশ সালে শেষ হয়েছে বিধায় এই খতিয়ানটিকে কিন্তু অনেক জায়গায় সিএস রেকর্ডীয় জরিপ বা চল্লিশ খতিয়ান নামেও বলে থাকে বা জেনে থাকে বা এই নামে বললে অনেকেই চিনে। পরবর্তীতে যদি আমরা আসি যে এসএ রেকর্ডীয় খতিয়ান, এসএ রেকর্ডীয় যে জরিপ খতিয়ানটি আছে, এই খতিয়ানটি হচ্ছে ভারতীয় উপমহাদেশ থেকে ব্রিটিশ সরকার যখন পতন হয়, অর্থাৎ ব্রিটিশ সরকার পতন হওয়ার উনিশশো সাতচল্লিশ সালে যখন প্রথম পাকিস্তান সরকার এর জন্ম হয়, পাকিস্তান সরকার যখন ক্ষমতায় আসার পরে, যখন ব্রিটিশ সরকার পতন হয় এবং পাকিস্তান সরকার ক্ষমতায় আসে, সেখান থেকে উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এসএ রেকর্ডীয় জরিপ খতিয়ানের কার্যক্রম পরিচালনা করে, এসএ রেকর্ডীয় জরিপ খতিয়ান করে থাকে এবং এসএ রেকর্ডীয় জরিপ খতিয়ানকে অনেক স্থানে বাষট্টি এর খতিয়ান বা পিএস খতিয়ান এবং এম আর আর খতিয়ান নামে চিনে থাকে। পরবর্তীতে যদি আমরা আসি যে আর এস রেকর্ডীয় খতিয়ান, আর এস রেকর্ডীয় খতিয়ান এটি হচ্ছে পাকিস্তান থেকে যখন বাংলাদেশ আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ সরকার আর এস রেকর্ড জরিপ কার্যক্রম করেছে। আর আর এস রেকর্ড জরিপ কার্যক্রম করেছে আর এস রেকর্ড জরিপের উনিশশো ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই সাল পর্যন্ত চলেছে। এর ভিতরে কার্যক্রম সম্পন্ন বা শেষ হওয়ার পরে বাংলাদেশ সরকার আবার নূতন করে উনিশশো সাতানব্বই এবং আটানব্বই সাল থেকে আরও একটি কার্যক্রম চলমান রেখেছিল, সেটি হচ্ছে বিএস বিআরএস সিটি জরিপের যে কার্যক্রম এটি হয়েছে, এটি অনেক নামে পরিচিত হয়ে থাকে, যে যে নামে চিনে থাকেন সেই কার্যক্রমগুলো। পরবর্তীতে এই খতিয়ানগুলো প্রস্তুত করা হয়ে থাকে এবং এই খতিয়ান এ পর্যন্তই কার্যক্রম শেষ হয়েছে। পরবর্তীতে আর কোনো নূতন খতিয়ান বাংলাদেশে এখন পর্যন্ত কার্যক্রম পরিচালনা শুরু করা হয়নি। পরবর্তীতে আমরা যদি আসি যে সাবেক খতিয়ান বলতে আসলে আমরা কি বুঝি, যে সাবেক খতিয়ান কি, যদি এক কথায় ছোট্ট করে এটি বোঝানোর জন্য বলা হয় সাবেক, সেটি হচ্ছে পূর্বের, অর্থাৎ পিছনের। সাবেক খতিয়ান বলতে পূর্বের খতিয়ান বা পিছনের খতিয়ান। এবং যদি হাল খতিয়ান আমরা বুঝি তাহলে হচ্ছে হাল মানে হচ্ছে এটি সেই পূর্বের ভাষা যেটা দলিলে ব্যবহার করা হতো বা রেকর্ডীয় যে নামজারি রয়েছে খতিয়ানগুলোতে সেখানে ব্যবহার করা হতো। এমন নাম আছে যেগুলো আমরা জানি না। হাল হচ্ছে হচ্ছে নূতন, অর্থাৎ নূতন খতিয়ান সৃষ্টি। তাহলে যদি আমরা আরো একটু সংক্ষেপ করে আপনাদেরকে বোঝাতে চাই, যেমন ধরুন যখন সিএস খতিয়ান কার্যক্রম পরিচালনা করা হয়েছে, তাহলে সিএস খতিয়ান ছিল প্রথম খতিয়ান। সিএস খতিয়ানের পরে যে এসএ খতিয়ান কার্যক্রম শুরু করা হয়েছে, সিএস খতিয়ানে দেখা যাচ্ছে যে একটি সম্পত্তির একটি আপনার নাম দেওয়া ছিল, একটি জমির দাগ নাম্বার দেওয়া ছিল। যখন এসএ খতিয়ান প্রস্তুত করা হয় তখন সেই দাগ নাম্বারটি আবার এসএ খতিয়ানে এখানে উত্তোলন করা হয় বা সেখানে নাম বসানো হয় সেই যে সিরিয়াল নাম্বার আছে সেটি বসানো হয়, দাগ নাম্বার, তাহলে সেখানে লেখা থাকে যে সাবেক খতিয়ান আর অবলিক দিয়ে লেখা থাকে হাল খতিয়ান। অর্থাৎ পূর্বের খতিয়ান থেকে যেই কলামগুলো বা যে নামগুলো কিংবা যে দাগ নাম্বারগুলো নূতন খতিয়ানে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটিকে সাবেক বলে অভিহিত করা হয় এবং নূতন খতিয়ান যেটা উল্লেখ করা হয়েছে সেটাকে হাল খতিয়ান ধরা হয়। এই হচ্ছে খতিয়ান, সাবেক খতিয়ান এবং হাল খতিয়ানের মধ্যে পার্থক্য। তাহলে সাবেক খতিয়ান বলতে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান, হাল খতিয়ান বোঝানো হয়। দলিলের ক্ষেত্রে অনেক সময় অনেক দলিলে লেখা থাকে এসএ খতিয়ান, সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন এবং হাল খতিয়ানও উল্লেখ থাকে। এক্ষেত্রে আপনাদের বুঝে নিতে হবে যে এসএ খতিয়ান সাবেক এবং হাল খতিয়ান আরএস, যদি এরকমটি থাকে তাহলে এসএ হচ্ছে পূর্বের, সেটি হচ্ছে সাবেক খতিয়ান এবং আরএস খতিয়ান এটা হচ্ছে এসএ খতিয়ানের পরবর্তীতে কার্যক্রম পরিচালনা করা হয়েছে, সেক্ষেত্রে আরএস খতিয়ানকে ধরে নিতে হবে এটি হচ্ছে হাল খতিয়ান। অবশ্যই ভিডিওটি সঙ্গে থেকে দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারের কারণে ভিডিওটি অনেকজন দেখতে পারবে এবং এই বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।